আসসালামু আলাইকুম বন্ধুরা, কেন আছেন ওনারা বেয়াগুন? আর ডাহাদি যে মানুষগুলো আছে আর বন্ধু এনাম বর্তমানে সোশ্যাল মিডিয়ার মধ্যে পুরোপুরি ভাইরাল, মানে যার ভিডিও চারিয়ে মানুষে লক্ষ লক্ষ ভিউ হামাই ফেলাই, আলা দিলে মোটামুটি কিছু টিয়া পয়সা হামাই। তো আর বহুত ছোট কালের বন্ধু, যাতে স্কুল আছিলাম, এক কথা আছে ডেঙ্গা বাড়ি হতে লাইন হালার বন্ধু, আর ব্যবসায়িক লাইনে গিয়ে গই, আর বন্ধু গিয়ে গই দে রাজনীতিত। তো বন্ধু তোর হাতে প্রশ্নই দে, এদিনের রাঙ্গুনিয়ার মধ্যে যে সভা হইয়ে, এটা তুই হঠাৎ করে উত্তেজিত হয়ে গিয়েছিস বন্ধু,
আসলে আমি উত্তেজিত নই, উত্তেজিত হওয়ার একটা কারণ, যখন আর দুই মিনিট বক্তব্য আসিল,
কেন লাউডলি হতা।
কিছু বক্তব্য এ তো হারিয়ে ফেলাই মিডিয়া বলতো আর কি অন্ত না পড়ে। আসলে আই এমন পর্যায়ে গিয়ে গো যে আর উত্তেজনা ধরে লাইন না পারে, কি হারণ ধরে না পারে, ধরে লাইন না পারে এন হরাই আর আর আঙুলে নাইজি গুরুপুর হন অভাব নাই, গুরুপুর হন অভাব নাই। এ কারণে আর নিজের মনত আবেগ ধরে লাইন না পারে। কারণ আরা যদি গুরুফিং করি, গুরুফিং যদি রাজনীতি করি, এটা যে হুম্মাম কাদর নমিশন দি আরা কি ওরে সংসদত পাঠাতে জন্য। তো এ কারণে এই বেশি উত্তেজিত দিয়ে কারণে আর ব্যাগ কোনো বেদাবত বলি আরে আর আছে ব্যাগ কোন হুম্মাম কাদর সংসদত ফাটাইবার আর আর মনের ভিতরে একখান আশা জাগি, তো ইয়েন আবেগ আই থাই না পারতে, এ কারণে আই স্পিডে গিয়ে যা হেন আর লইর এখন সোশ্যাল মিডিয়ার নাই যে বহুত জন টল করার, বহুত জন বহুত কিছু করার, আয় তারারে গত্য মানানো করে সমালোচনা করলি এটা হন নেতা নয়। মানুষের উগ্র নেতার পিছু উগ্র নেতাতে গুণতম পড়িব, সম্মানতম পড়িব, বালাই তাইব খরাইব তাইব। আর মনে আমি মনে করে দি জনগণে আর লই সমালোচনা করক, আইন চাই সমালোচনা করক, সমালোচনা যদি নকরে তাহলে জনগণ আর নেতা তফাক হয়ে যাবে কই। আয় চাই নেতা এর জনগণ একই হাতারের মানুষ থাকক। আয় বন্ধু এত বেশি কিছু নহয়, আয় এতটুকু তোরে জানাইলাম আর মনের আবেগের কথা।
তো এই অনরা যে সমস্ত মানুষ আর বন্ধুর লই ট্রল করছুন, কি হারণেই তে উত্তেজিত কি অনরার প্রশ্নের উত্তর অনরা পাইয়ন, মানুষের লই উল্টো পুল্টো কমেন্ট না করিবেন, সবসময় পজিটিভ নেবেন। হয়তো ওর ভিতরে তো একখান আবেগ, আবেগের হারণে আর বন্ধু হয়তো বা উত্তেজিত হয়ে গিয়ে। তো ওনারা যার যার ভিতরে একখান কোয়েশ্চেন আছিল যে ও এলে কিলে গেছি, তো ওনারা তো আনসার পাইন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আর আল্লাহ দোয়া করবেন।